শুভ সকাল বন্ধুরা, শনিবার একদম সকাল পাঁচটা পঞ্চাশ থেকে সারাদিনের ব্লগটা চালু করলাম একদম ট্রেন থেকেই। যেহেতু বাড়ির থেকে অনেক ভোরেই বেরিয়েছি, ক্যামেরাটা অন করিনি ইচ্ছাকৃতভাবেই।
আর ট্রেন থেকে নেমে একদম বালিগঞ্জে অটোয় উঠে পড়েছি, কারণ সকালটা না বেশ অন্ধকারই ছিল আর ফাঁকা ফাঁকা রিক্সায় উঠেছি। ফোন টোন আর বের করিনি, কারণ আপনাদের দাদাভাই তো নিয়ে আসেনি স্টেশন অবধি, আমরা দুজনেই এসে একটু ভয় ভয়ও লাগছিল, আবার বেরাতেও হবে।
আর এখন এই পৌনে সাতটা মতো বাজে, আর সোনা বাবা গেল প্র্যাকটিস করবে, ব্যাগটা আনতে গেল, ওর কিট ব্যাগটা।
এই হচ্ছে মাঠ, সোনার প্র্যাকটিসের জায়গা, ওদিকে গেল সোনা আনতে নেটের দিকে, আমি এখানে দাঁড়িয়ে আছি। আর আজকে যেহেতু একটু ফাঁকা ফাঁকা ছিল তাই একটু আমি আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করলাম। এখানে প্র্যাকটিসের জায়গা, ওদিকে বড়রা একটু, তারপরে একদম ছোট, তারপরে এইভাবে ওদের সেট করা রয়েছে। আর একদম ছোটরা যারা, তারা নেটের বাইরেও এখানে খেলা করছে। সকাল টাইমটা শনি রবিবার মানে বেশ ভিড়ই থাকে, ছুটির দিন, বাচ্চাদের স্কুল ছুটি থাকে। আর এই দুটো দিনই প্র্যাকটিসটা খুব ভালোই হয় আর ভিড়ও থাকে প্রচণ্ড। অন্যান্য দিনও থাকে, কিন্তু শনি রবিবারটা বেশি ভিড়ই থাকে। আর এদিকে নেটের ভিতরেই প্র্যাকটিস করছে, এত সময় বল করছিল আর এখন এই যে ব্যাটিং করছে। আপনারা দেখলে হয়তো বুঝতে পারবেন, একটা সোয়েটার পরা আছে। এই এখন তো সবাই শিখছে, তাও আমি আজকে একটু পারলাম ভালোভাবে ভিডিও করতে, তাই সেটাই শেয়ার করলাম যে সকালবেলা করে এইভাবে করেই বেরাতে হয়, মানে সপ্তাহে চারটে দিন আমাকে এইভাবে করেই কাটে। তাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম যে সকালে, আজকে যে সকালে এসেছি শুধু একটু ম্যাগি করে নিয়ে আর আমি একটু লিকার চা খেয়ে বেরিয়ে গেছি। আর একদম সকালে তাড়াহুড়ো দেখে আর আপনাদের দাদাভাইও নিয়ে আসবে না, ওর জন্য আমি ক্যামেরাও অন করিনি। খুব তাড়াতাড়ি করে কাজ সেরেছি চারটের সময় উঠে, কারণ আমাকে সাড়ে পাঁচটার মধ্যেই বেরাতে হবে, পাঁচটা পঞ্চাশের ট্রেনটা ধরতেই হবে। আর এই রাস্তাঘাটও ফাঁকা থাকে, একটু অন্ধকার অন্ধকার, মানে পাঁচটা বিয়াল্লিশ যখন তখনও যেন একটু ঘোলা ঘোলা রয়েছে। আমি তো ফাঁকা রাস্তা দেখে আর রিক্সায় একা একা, এই কারণে আগেও বলেছি আমি আর মোবাইলটা বের করিনি, যে একটু যখন ট্রেনে উঠবো লোকজনের মধ্যে তখনই মোবাইলটা বের করে ক্যামেরাটা রোববারের ভিডিওটা আমি চালু করব। এই মনে করেই আর ক্যামেরাটা অন করিনি। আর একদম ছোট্ট একটা ভিডিও, কারণ সকালে সেই যে চারটে উঠেছি সেই থেকে যে একটা ক্লান্তি সারাটা দিন এইভাবে করে আর ভালোও লাগেনি সেভাবে আর ভিডিও করতে, কন্টিনিউ করতে। যতটুকু পেরেছি বন্ধুরা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। সবাইভাবে বসে থাকা, কিন্তু এই বসে থাকাটা যে কতটা পরিশ্রম আর কতটা খাটনি হয়। সকালে একবার কাজকর্ম সেরে যেতে হয়, সকালে আশিবাসি সমস্ত কাজ সেরে, আর যাই হোক কষ্টের কথা মাথায় রেখে।
বন্ধুরা এই যে সোনামাকে খেলিয়ে আমি এখানে বসে আছি, আর ওর আর একটা খেলা আছে,
এখানে এসে একটু ম্যাগি করে এনেছিলাম, খেলো, আর তখন আর ভিডিও আর করতে পারিনি। এই কী করছিস তুই? বলছি কোন সকালে উঠেছিস, এখানে এত বড় বসার জায়গা, তুই শুয়ে পড়। আমার কোলে মাথা রেখে বলছি কি না শোবো না। তারপরে আবার এখন বাজে দশটা, সাড়ে এগারোটা বাজলে আবার বেরাবো, ওদিকে যাবো।
এখন চলে এসেছি একটু দুপুরের খাওয়া দাওয়া করতে। সোনাকে বললাম ভাত খেতে, ও তো ভাত খাবে না। আর এটাই হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া আমাদের। আর তারপরে
সোনা বাবা আর আমি দুপুরে খাওয়া দাওয়া সেরে সোনা বাবা আবারও প্র্যাকটিসে গেল। আর এদিকে আপনাদের দাদা ভাই দেখুন বাড়িতে আমাদের কথা ভেবে যে রান্না করেছে সেটা আবার ছবি পাঠিয়েছিল, আর সেটাই একটু আমি আপনাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা, ওখানে তো সোনা বাবা প্র্যাকটিস করছিল, আর ভিডিও করতে ইচ্ছা করেনি, কারণ বাড়ি থেকে সেই সাড়ে পাঁচটায় বেরিয়েছি, তো আর ভালো লাগছিল না। আর এখন বাড়ি আসার পর একটু ফ্রেশ হয়ে একদম চা করছি, কারণ আপনাদের দাদাভাই যাবে অফিসে, নাইট ডিউটি আছে তার, তার জন্য তাড়াতাড়ি করে আগে চাটা করে দিচ্ছি। আর আজকে রান্নাঘরটা আপনাদের দাদাভাইই সামলেছে। এদিকে দেখুন ভাত রান্না করেছে আর চিকেন রান্না করেছে। যেহেতু দুদিন নিরামিষ খাওয়া হচ্ছে, সোনারও ঠিকঠাক খাওয়া হচ্ছে না, তাই ওর কথা ভেবে আপনাদের দাদাভাই দেখুন চিকেন রান্না করেছে। আর ওদিকে তখন বললাম না, আমার কথা সোনা বাবার কথা ভেবেই এত কষ্ট সকাল থেকে, তাই আপনাদের দাদাভাই আজকে রান্নাঘরটা সামলে ফেলেছে।
সন্ধে হয়ে গেছে বেশ অনেক সময়, এখন আটটা বাজতে যায়, তাই একটু সোনা তো আর দুপুরে ভাত খায়নি, তার জন্য এখন ওকে ভাত দিচ্ছি। এদিকে মা দিয়েছে ভেজ ডাল, সাথে পালং শাক, আর এদিকে আছে একদম চিকেনের লাল লাল ঝোল। এটা আপনাদের দাদাভাই আজকে রান্না করেছে। সোনাকে দিয়ে দিই। সোনা তো এই পিসটা হলে খুবই খুশি, এখন ওকে দিয়ে দিই খেতে।